নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম অধ্যুষিত এই দেশে যেখানে খেলাফত থাকার কথা ছিল, কোরআনী শাসন ব্যবস্থা থাকার কথা ছিল, সেখানে কোরআনী শাসন ব্যবস্থা কায়েম করবেন তো দূরের কথা, কোনো আলেম যদি সেই শাসন ব্যবস্থার কথা বলেন তাকে বিভিন্ন ট্যাগ দিয়ে রাজনৈতিক মারপ্যাচের মধ্যে ফেলে তাকে জঙ্গিবাদ, মৌলবাদী, রাজাকার, আলবদর এই ট্যাগ দিয়ে তাকে হত্যাযোগ্য অপরাধী করে গড়ে তোলা হয়। বিগত বছরগুলিতে এ জাতির আলেমদের সাথে এই আচরণগুলো করা হয়েছে। যে আলেম শুধু সুবহান আল্লাহর জিকিরের কথা বলেছে, রাম বামদের ন্যারেটিভকে মেনে নিয়ে তাদের বয়ানে তুষ্ট হয়ে যাকাত কিংবা ফেতরার কিছু হাদিয়া গ্রহণ করেছে, দান দক্ষিণা গ্রহণ করে সুকৌশলে তাদের শাসন ব্যবস্থার পক্ষে অবলম্বন করে কথাবার্তা বলেছে, তাদেরকে নাম দিয়েছে আধ্যাত্মিক হুজুর। আর যারা শিরক, কুফর, বেদাত, রাষ্ট্রীয় হত্যাকাণ্ড, জুলম নির্যাতনের বিরুদ্ধে কথা বলেছেন, তাদেরকে আখ্যা দেওয়া হয়েছে মৌলবাদী, রাজাকার। এভাবেই ইসলামকে মিটানোর চেষ্টা করা হয়েছে বাংলাদেশ থেকে চুয়ান্ন বছর ধরে। দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, চুয়ান্ন বছর হয়ে গেল। ইতিহাস বিকৃত করা হয়েছে, মিথ্যা বয়ান তৈরি করা হয়েছে, গোটা জাতিকে মিথ্যা স্বপ্ন দেখানো হয়েছে। গণতন্ত্রের মধ্যেই মুক্তি, এর মধ্যেই শান্তি, এমন মেসেজ দিয়ে জাতিকে টুকরা টুকরা করা হয়েছে। ইসলামকে মানুষের সামনে হাসি তামাশার পাত্র বানানো হয়েছে। প্রমাণ একটু লক্ষ্য করেন, উনিশশো একাত্তর সাল থেকে আজকের এই দিন পর্যন্ত বাংলাদেশে যতবার ষোলোই ডিসেম্বর বিজয় দিবস এসেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, টেলিভিশনে নাটক সিনেমা দেখানো হয়েছে। সমস্ত প্রোগ্রামগুলোর মধ্যে রাজাকার চরিত্র দেওয়া হয়েছে দাড়ি এবং টুপিওয়ালা মানুষগুলোকে। মানুষদের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উৎকৃষ্ট মানের আদর্শ হাসি তামাশা ব্যঙ্গ বিদ্রুপের পাত্র বানানো হয়েছে। এমনকি তাদের বিরুদ্ধে গিয়ে যে আপনি কোনো টু শব্দ করবেন, আপনাকে বানিয়ে দেওয়া হবে দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী। আপনাকে ট্যাগ দেওয়া হবে আপনি স্বাধীনতা বিরোধী, বর্তমান প্রজন্মের আপনি হচ্ছেন রাজাকার।
আর যদি আপনি এইরকম বয়ান তৈরি করা হয়েছে, আপনি যদি আল্লাহর পক্ষে কথা বলেন আপনি হবেন উগ্রবাদী, আর আপনি যদি আল্লাহরে গালি দেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে তামাশা করেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করেন, আপনি হবেন মুক্তমনা বুদ্ধিজীবী।
আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
জবান ছেড়ে সকলে মিলে কিছুক্ষণ জিকির করুন, লা ইলাহা। মুহাব্বতে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত সোনারগাঁও উপজেলার সাদিপুর ঊনপঞ্চাশতম আট দিনব্যাপী নয়াপুর ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের আজকের এই দ্বিতীয় দিবসের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদি ইমানদার পরহেজগার মুত্তাকি মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ রব্বুল আলামিন মুসলিম উম্মার একটি সংকটকালীন মুহূর্তে, বিশেষ করে বাংলাদেশের এমন একটি রাজনৈতিক সংকটাপূর্ণ মুহূর্তে, একটি ভঙ্গুর দেশের এমন একটি অস্থিতিশীল পরিবেশের মধ্যেও প্রচণ্ড শীতকে উপেক্ষা করে মহান আল্লাহ পাক আমাদেরকে কোরআনের ময়দানে জমে বসার সুযোগ তৈরি করে দিয়েছেন। হৃদয়ের সবটুকুন ভালোবাসা, শ্রদ্ধা, মোহাব্বত আদায় করে মহান আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া জ্ঞাপন করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। মহান আল্লাহ রব্বুল আলামিন আট দিন ব্যাপী নয়াপুর ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনকে কবুল করুন। এই সম্মেলনের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক মঞ্জুর করে নিন।
এই সম্মেলনের প্রতিষ্ঠাতা থেকে শুরু করে আজকের এর সাথে সংশ্লিষ্ট যত ব্যক্তিবর্গ রয়েছেন, সম্মেলনের সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, সদস্যবৃন্দ, মুহিব্বিন, মুতাআল্লিকিন, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ সকলকে আল্লাহ মাফ করে দিন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে আজকের এই আয়োজন আল্লাহ পাক আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন। বন্ধুগণ, মহাগ্রন্থ আল কোরআন নামক নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আপনারা খুশি না বেজার? কম না বেশি? একটু জোর আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ। আমরা সেই সৌভাগ্যবান জাতি, যে জাতির হেদায়েতের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন লক্ষ লক্ষ নবী রসুলদেরকে আমাদের মাঝে প্রেরণ করেছেন। আমরা সেই সৌভাগ্যবান জাতি, যে জাতিকে গোটা মানব সভ্যতার মধ্যে সর্বোৎকৃষ্ট মর্যাদা আল্লাহ পাক দান করেছেন। আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হচ্ছ শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মাহ। উখরিজাত লিন-নাস, মানুষের কল্যাণে তোমাদেরকে বের করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। সৎ কাজে আদেশ দিলে পৃথিবীতে শত্রু হয় না, কিন্তু অসৎ কাজে নিষেধ করলে শত্রুর কোনো অভাব থাকে না।